চলে এসেছি আরো একটা লাইভ নিয়ে। এবার আমরা আছি তালবোনাতেই। এটা সমিতির মাঠ, এই জায়গাটার নাম ঘোষপাড়া। তালবোনার এরিয়াতেই ওই দুটো ঠাকুর আমরা পেয়ে গেলাম। একটা আমরা আগের ভিডিওতেই দেখালাম এবং এটা দেখাচ্ছি। এটাও একটা খুব সুন্দর থিমের মধ্যে হয়েছে। গোটাটাই শোলার কাজ আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরো শোলা দিয়ে সমস্ত ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে। নানান রকমের প্রাণীর ছবি আছে। তো আস্তে আস্তে চলুন আমরা ভিতরটা দেখাবো। এই সমস্ত প্যান্ডেলই কিন্তু রাতের একটা আলাদা ভিউ হবে, দিনের একটা আলাদা ভিউ হয়। রাতের ভিউগুলো স্বাভাবিক লাইট জ্বললে অন্যরকম লাগবে এবং দিনের বেলা একদম অন্যরকম লাগছে। তো চলুন ভিতরটা এবার আমরা দেখবো কিরকম এরা ডেকোরেশন করেছে ভিতরে। তো যেরকম বললাম গোটা প্যান্ডেলটাই শোলা দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছেন ঢুকে এখানে ফুল ফুল শোলা দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিতরে অনেক বড় বড় আকারের মূর্তি আছে, পুরোটাই শোলা দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে ঢুকেই গাছ গাছ তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে পাশাপাশি এখানে এই যে একটা মুখ তৈরি করা হয়েছে যেটা একটা ফুলের মতো দেখতে লাগছে। মোস্ট প্রবাবলি এই জায়গাটা নেচারকে কোনো না কোনোভাবে কানেক্ট করছে, নেচারের দিকগুলোকে তুলে ধরা হয়েছে, যেমন ফুল, এই সব গাছ, এইরকম ধরনের জিনিসগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা অপূর্ব লাগছে, যেহেতু এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তো গোটা জায়গাটা ওপরে দেখতে পাচ্ছি অনেক পাখির মতো, হ্যাঁ যেটা আমি বললাম নেচারটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেমন বন জঙ্গল গাছ, তার পাশাপাশি এখানে প্রাণীগুলো যেগুলো আছে, আর যে মূর্তিটা আছে মায়ের প্রতিমা সেটা আমরা দেখব। এখানে ইতিমধ্যে পুজো শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। তো মায়ের যে মূর্তিটা আছে সেটাও কিন্তু একটা মানে বনের মধ্যে মানে মা আছেন এরকম একটা মূর্তিটাকে ফুটিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। মায়ের মূর্তিটাও অপূর্ব দেখতে লাগছে। যেরকম বললাম যেহেতু এটা নেচার টাইপের থিমটা নেচারের মধ্যে আছে, পাখি পশু পাখি, সেরকমই মায়ের মূর্তির দুই পাশে কিন্তু শোলার বড় বড় হরিণের স্ট্যাচু আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখান এবার আমরা কাছ থেকে একটু মূর্তিটা দেখানোর চেষ্টা করব। অপূর্ব লাগছে দেখতে প্রতিমাটা। দুই পাশে ময়ূরের পাখনা দিয়ে, সরি ময়ূরের যে ইয়েগুলো হয়, ময়ূরের যে ফেদারগুলো হয় আর কি, পেখমের যে ইয়েটা অংশটা, সেই রকম ভাবে এখানে ডেকোরেশনটা করা হয়েছে। খুব সুন্দর লাগছে জায়গাটা।
বলছি, আপনি কি এখানকারই সদস্য? আচ্ছা, কি নাম আপনার?
সুখেন মালিক।
এখানেই বাড়ি, কালনাতে?
কালনা।
আচ্ছা, এই পুজোটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
অন্য কেউ বললে হবে না? আমি একটু
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা আরো অন্য যারা আছেন এখানে ঘুরতে এসেছেন তাদের, হ্যাঁ, দর্শনার্থী যারা আছেন তাদের কাছ থেকে একটু জেনে নেব তারা এখানে কিরকম ঘুরছেন, কিরকম এনজয় করছেন জায়গাটা। দাদা, আপনার নাম?
সুব্রত বসাক।
এখানেই বাড়ি আপনার?
না, আমার বাড়ি ধাত্রীগ্রাম।
ধাত্রীগ্রামে। এই কালনায় কি প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর।
কিরকম লাগে এখানকার পুজো?
ভালো লাগে খুব।
এই প্যান্ডেলটা কিরকম লাগে?
এই প্যান্ডেলটা ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম জনেই কিন্তু বাইরে থেকে এসেছেন, যেহেতু এখন সকালবেলা, তো এই টাইমটায় খুব স্বাভাবিক যে কালনার আশেপাশে যে এরিয়াগুলো আছে সেখানকার মানুষজন আসবেন এবং কালনার যারা আছেন তারা তো সন্ধ্যে থেকে ঘুরবেনই, খুব স্বাভাবিক, তখন তো ভিড় হয় অনেক। তো এখানে কিন্তু দেখছি সকাল থেকেই কিন্তু প্রচুর মানুষ ঘুরছেন প্যান্ডেলে, প্যান্ডেল হপিং করছেন, সমস্তটা দেখছেন, তারা নিজেদের মধ্যে এনজয় করছেন। তো এই ছিল আমাদের সেকেন্ড প্যান্ডেল পরিদর্শন তো আমরা দেখালাম, সেকেন্ড আমাদের ছিল। এরপরেও কিন্তু আরও অনেক অনেক প্যান্ডেল আমরা লাইভ নিয়ে আসবো, কারণ এরপরেও আরও অনেক অনেক প্যান্ডেল আছে। তো এই, আচ্ছা, আপনার নাম?
তিতলি সরকার।
কোথায় বাড়ি?
ধাত্রীগ্রাম।
আপনি ধাত্রীগ্রাম থেকে এসেছেন, প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
কিরকম লাগে কালনার সরস্বতী পুজো?
খুব সুন্দর, খুব ভাল লাগে।
আর কতগুলো দেখলেন?
এখন পর্যন্ত দুটো হয়েছে সবে।
আচ্ছা, এখনো কি সারাদিনই ঘোরার প্ল্যান আছে?
হ্যাঁ, প্ল্যান সারাদিনই আছে।
এর আগে এসেছেন না আজকেই প্রথম?
না, আজকেই প্রথম এলাম।
আচ্ছা, তো ঠিক আছে, ঘুরুন, ধন্যবাদ। তো দেখছেন সবাই কিন্তু বাইরে থেকে আসছেন এবং এখানে অলরেডি ভিড়ও হতে লেগেছে কিছুক্ষণের মধ্যেই। তো এইভাবেই কিন্তু সারাদিন চলবে এখানকার ঠাকুর দেখা, যত বেলা বাড়বে তত মানুষের ভিড়ও বাড়বে এখানে। তো এই রকম করে প্রত্যেকটা প্যান্ডেল যতগুলো আমরা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, কভার করার চেষ্টা করব। তো আপনারা এর পরবর্তী লাইভেও আমাদের সঙ্গে থাকবেন। তো এই লাইভটা আমরা এখানেই শেষ করছি।